এই নামগুলোতে এত শক্তি কেন এই নামগুলোতে আছে কি এই নামগুলো কার আর এই নামগুলো তো আল্লাহ এই জন্যই এই নামগুলোতে এত পাওয়া এই নামগুলো পড়লে কি হয় আর কখন পড়বেন শুনলে আপনি অবাক হয়ে যাবেন ইয়া হান্নান অধিক স্নেহশীল ইয়া মান্নান অধিক দয়ালু অধিক দাতা এই নামগুলো কাবা ঘরে গিলাফের মধ্যে উপরে লেখা আছে শুনলে আশ্চর্য হয়ে যাবেন আবু দাউদ শরীফের একটা হাদিস আছে ১৪৯৫ নম্বর হাদিস যিনি চাওয়ার আগেই প্রয়োজন মেটায় যখন আপনার কোনো কিছু প্রয়োজন হবে তখন আপনি এই নামগুলো ধরে যদি আল্লাহকে ঢাকতে পারেন বিশ্বাস করেন আল্লাহাক আপনার প্রয়োজন প্রয়োজন পড়ার আগেই আপনার প্রয়োজন আল্লাহ বিটাই দেবে মনে করেন আপনার চাকরি দরকার এক সপ্তাহ পরে এর আগে আল্লাহ আপনার চাকরির ব্যবস্থা করে দিবে আপনার বিশা দরকার এক মাস পরে এর আগে আল্লাহ ব্যবস্থা করে দিতে পারে আল্লাহ চাইলে সব কিছুই

নামগুলো মুখস্ত করবে নামগুলো হেফাজত করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির হেফাজত করবে তার মানে ওই ব্যক্তি আল্লাহ জান্নাতে প্রবেশ করায়া দিবে এই জন্য চেষ্টা করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এর নাম মুখস্ত করবার জন্য ইয়া হান্নান এত পাওয়ারফুল কেন এগুলো আল্লাহ পাকের গুণবাচক নাম আল্লাহ পাকের নাম

তার চাকরি দরকার চাকরি মে করে দেব তার মনে যে আশা আছে সে আশা আমি পূর্ণ করে দেব এই জন্য এই দুটি নামের জিকির যদি করে আপনি আল্লাহর কাছে কোন কিছু চান আল্লাহ অবশ্যই আপনার চাওয়াকে পূর্ণ করে দেবে আপনি আল্লাহর কাছে এই দুইটি নামের জিকির করে আপনি আল্লাহর কাছে যা চানবেন আল্লাহ তাই দিবেন এই জন্য যখন আপনার কোন কিছু প্রয়োজন হবে নীরবে নিবৃত্তে একা একা আল্লাহকে ডাকবেন ইয়া হান্নান ইয়া মান্নান এরকম বলে বলে যখন আপনি জিকির করবেন জিকির করে আল্লাহর কাছে চানবেন সবচেয়ে ভালো হয় aur namaz

যে একসভার দুই সবার যতক্ষণ ভাল লাগে কিছুক্ষণ এই নামগুলো জিকির করি অন্যানি অন্যান্য এরকম জিকির করে দূর পাঠ করে আল্লাহ হাত তুলে চাবেন অবশ্যই আল্লাহ আপনার চাউ পূর্ণ করে দিল